সংবর্ধনার সংগ্রামী সভাপতি।
কুয়াকাটায় বিএনপির কেন্দ্রীয় নেতা সংবর্ধনায় এভাবে যোগ দেয় শত শত মানুষ। জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবিএম মোশাররফ হোসেনকে এ সংবর্ধনা দেওয়া হয়।
সুন্দর সর্ব করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি।
বুধবার শেষ বিকেলে কুয়াকাটার পৌর বিএনপির উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় এবিএম মোশাররফ হোসেন বলেন, আওয়ামী লীগ ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে, আমরা সবার অধিকার ফিরিয়ে দিব। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সালিশ বাণিজ্য করা যাবে না, কারো জমি দখল করা যাবে না, কারো উপরে অন্যায় অত্যাচার করা যাবে না। এমন কর্মকাণ্ডে জড়িতকে চিহ্নিত করে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
ইতিমধ্যে বিএনপি কেন্দ্রীয়ভাবে সাবেক মন্ত্রী সহ প্রায় 197 জনকে বহিষ্কার করেছে। আমরাও কলাপাড়া গতকাল 2 জনকে বহিষ্কার করেছি। এই সেটা কোনো লুটপাট না, নিজেদের মধ্যে মারামারি করেছে এই কারণে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কোনো মানুষ কষ্ট পায়, এই কুয়াকাটার কোনো সাধারণ মানুষকে যদি আপনারা অত্যাচার নির্যাতন করেন, আমি আজিজ মুসল্লি সহ আমাদের সকল নেতৃবৃন্দ, মহিপুরের সভাপতি আছেন, সবাইকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তার বিরুদ্ধে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন।
বিএনপির নেতা আরও বলেন, খালেদা জিয়া অনেক জুলুমের শিকার হয়েছেন, তবু এদেশের মাটি ও মানুষকে ছেড়ে পালিয়ে যাননি।
মিথ্যা মামলায় বেগম খালেদা জিয়া প্রায় 6.5 বছর জেল খেটেছে, কিন্তু উনি বাংলাদেশের বাইরে কোথাও যায় নাই। কিন্তু আওয়ামী লীগের বন্ধুরা যারা আপনারা রাজনীতি করেন, আপনাদের নেত্রী কই? উনি পালাইছে। বাংলার যারা ইতিহাস পড়েন তারা দেখবেন এই ভারত উপমহাদেশে দুইজন রাষ্ট্রপ্রধান পালিয়েছে। একজন সেই মৌর্য আমলের লক্ষণ সেন, মনে আছে না, ইতিহাস পড়ছি আমরা ছোটবেলায়। আর এখন হলো শেখ হাসিনা পালিয়েছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দের কাছে বলতে চাই, কোন নেত্রীর নেতৃত্বে আপনারা দল করেন, যেই নেত্রী আপনাদেরকে এতিম বানিয়ে নিজে তার বোনকে নিয়ে বাঁচার জন্য ভারতে পালিয়ে গেছে, এই নেত্রীর রাজনীতিকে আপনারা করবেন না? আগামী দিনে যেই নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ 6.5 বছর জেল খাটিয়েছে, তার বিরুদ্ধে প্রায় 40টির উপরে মামলা দিয়েছে, কিন্তু নেতাকর্মীদেরকে ছেড়ে কিন্তু বেগম খালেদা জিয়া বাইরে যায় নাই। বরং যেদিন 5 তারিখ শেখ হাসিনা পালিয়ে যায়, আমরা ঢাকাতে জনসভা করেছিলাম, বেগম খালেদা জিয়াকে ওই দিনই এই অন্তর্বর্তীকালীন সরকার মুক্তি দিয়েছে। খালেদা জিয়া অসুস্থ অবস্থায় বলেছে, এই বাংলাদেশের সকল মানুষ কে আমি ভালোবাসি। বিএনপির নেতৃবৃন্দকে বলেছে কোথাও যেন আওয়ামী লীগের একটা নেতা কর্মীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয়। এ হলো বেগম খালেদা জিয়া।
কুয়াকাটা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মতিউরের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন পৌর বিএনপির সাংগঠনিক সাইদুর রহমান সোহেল, মহিপুর থানা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান পারভেজ ও সভাপতি আজিজুল হাওলাদার, কলাপাড়া উপজেলা পৌর বিএনপির সভাপতি ফারুক গাজী ও সাধারণ সম্পাদক মুসা তাওহিদ নান্নু মুন্সি, কলাপাড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও হাফিজুর রহমান চুন্নু তালুকদার অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। Rubai Jannat Norin, Matobad digital, Barishal.